বন্দে মাতরম।
লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে SFI এর বিশৃঙ্খলা সৃষ্টি এবং সভা ভঙ্গ করার প্রচেষ্টার বিরুদ্ধে নওদা আমতলা বীরেন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় কলেজে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং বহরমপুর মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক তৃণমূল জেলা পরিষদের সভাপতি নাজমুল মিয়া সানশাইন। এছাড়াও রাজ্যের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার এবং মুর্শিদাবাদ জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ সহ তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা।
ভারতবর্ষের যা গ্রোথ তার থেকে বাংলার গ্রোথ অ্যাভারেজ গ্রোথের থেকে অনেকটাই এগিয়ে। শেকলটা অল্প সময়ের জন্য খুলে দেন, দায়িত্ব নিয়ে বলছি, ডিজে মিউজিক শুরু হলে এই বাংলা জুড়ে সিপিএম বলে কিছু থাকবে না, দায়িত্ব সহকারে বলছি। কিন্তু আমরা আন্দোলন করব গণতান্ত্রিক পদ্ধতিতে, কথা দিয়ে যাচ্ছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইয়ের মধ্যে দিয়ে আগামী দিনে এই তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল ছাত্র পরিষদ লড়বে এবং 26-এও তৃণমূল ছাত্র পরিষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এগিয়ে যাবে। এই ছোট্ট কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমি।
আজকে এই নওদায় আমরা এসেছি, সেখানে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে একটা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় এবং আপনারা দেখেছেন যে সাংগঠনিক মিটিং যেমন ছিল তেমন সারা বাংলা জুড়ে যেভাবে বিক্ষোভ কর্মসূচি হচ্ছে লন্ডনে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করার চেষ্টার বিরুদ্ধে, আজকে সেই রকমভাবে আমরা আজকে নওদা কলেজেও যে কর্মসূচি করেছিল সেখানে আমি এদের সঙ্গে সামিল হলাম। আমার সঙ্গে ভাই বিশ্বদেব কর্মকার, সানশাইন সেরা ছিলেন এবং এই কলেজের ছাত্রছাত্রীরা ছিল। আমি এদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং যেভাবে বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা আটকানোর চেষ্টা করছে এবং বারংবার ব্যর্থ হচ্ছে, এইখানে এদের নির্লজ্জতা প্রমাণ পাচ্ছে। আজকে বুঝতে পারছি না এরা ঠিক কী চাইছে। আমার কাছে এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত লজ্জার যে এরা বারংবার বাংলাকে আঘাত করার চেষ্টা করছে। আমি নিশ্চিত এরা বাংলাকে অপমান করার যতই চেষ্টা করুক, আগামী দিনে বাংলা নিশ্চিতভাবে বিশ্ব দরবারে সেরা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে এই বাংলা আরও এগিয়ে যাবে, এই বিশ্বাস আমি রাখি।
এছাড়াও আজকে কলেজে আর কি প্রোগ্রাম করলেন?
আজকের সাংগঠনিক কর্মী সভা ছিল, সেখানে আমরা সাংগঠনিকভাবে প্রত্যেকের সঙ্গে কথা বললাম এবং আমি নিশ্চিত আগামী দিনেও এইখানকার তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে যাবে এবং তৃণমূল ছাত্র পরিষদের একটা শক্তিশালী সংগঠন এখানে এদের আছে। আমি এদের উৎসাহ জানাই, এদেরকে আমি শুভেচ্ছা জানাই, আর আগামী দিনে আরও ভালো করে এগোবো।
এই কলেজে ছাত্র সংগঠনের মধ্যে তৃণমূলের মধ্যেই মনে হচ্ছে একটা গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে, সেটা কিভাবে?
না, আমার তো নজরে পড়লো না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, সবাই তো একসঙ্গে হয়েই থাকলো এবং আমার নজরে এমন কিছু আসেনি এবং আমি বিশ্বাস রাখি আগামী দিনেও এই কলেজ সুন্দরভাবে এগিয়ে যাবে।